গাড়ির থেকে নাম,
ও মা গো, তুই আমার আচরণ করতেছিস কে?
নাম গাড়ির থেকে নাম।
এই তোর ব্যবহার এত খারাপ কে?
কিসের ব্যবহার খারাপ? ব্যাপার বহুত ভালো।
তোর ডিভোর্স দিতে মন চাইলে তুই এখন ডিভোর্স দিয়ে দে, তুই আমার সাথে ব্যবহার খারাপ করিস কেন?
ডিভোর্স দিব, যা তুই ডিভোর্স দিয়ে দিব এখনই।
এখন আমার তুই কাবিনের টাকা দে।
তোর কাবিনের টাকা দেওয়া লিখে তো গাড়ি নিয়ে আইছে, গাড়ি বেচমু, গাড়ি বেচে তোর কাবিনের টাকা দিয়ে দিম।
তুই গাড়ি বেচবি না না বেচবি আমার দেখার বিষয় না, তুই আমার টাকা দেওয়ার উচিত, এখন টাকা দে।
করতেছে কি এটা ডাইনি করে ডাইনি করতেছে কি? কইছি তো গাড়ি বেচে টাকা দিয়ে দিমু।
তোর মতো বাদামি আর বাদি আমি খেতাম না, টাকা দে।
সর, গাড়ি বেচে কইছি না টাকা দিয়ে দিমু, এত তাড়াহুড়ো করছ কি লিখে?
তুই গাড়ি বেচবি না বাড়ি বেচবি না দেখার আমার বিষয় না, তুই আমার টাকা উচিত, আমার টাকা দে।
কথা তো একটাও শুনোস না, ঘরের মধ্যে যেরকম কাউ কাউ করস বাইরে এরকম কাউ কাউ করতেছিস। কইছি না গাড়ি বেচে টাকা দিয়ে দিমু তোরে,
তোর মতো বেড়ার ভাত খাওয়ার কোনো রুচি আমার নেই, এখন আমার টাকা দে,
কইছি না তো ডিপোজিট টাকা সব দিয়ে দিমু গাড়ি বেচা, তুই চুপ থাক।
এ ভাই এখানে কি হয়েছে?
এখন আমার টাকা দে,
আই মে চুপ থাক, নিয়ে কথা কইেন না মিয়া, ঝামেলার মধ্যে আছি।
কি হয়েছে ভাই এই জায়গায় কি হয়েছে?
তোরে কইছি না গাড়িটা বেচে টাকা দিয়ে দিমু,
এখন আমার টাকা দিবি, আমার কাবিনের টাকা দে, ডিভোর্স দে, তোর সংসারই করতাম না
ভাই গাড়ি বিক্রি করবেন এটা?
আবার আপনি ডিস্টার্ব করতেছেন। তুই তো ফেসা কি লিখে?
আমি, তোর সংসার করতাম না, তুই আমার কাবিনের টাকা দে।
আরে কি হয়েছে কইবান তো, রাস্তার মাঝখান দিয়া
আরে ভাই তো কথা কইেন না, এরা যদি কই যে তুই বাদবার এই যে মশাইটা নাই, কথা বুঝছেন কি কইছি? এরকম কোনো কথাবার্তা শোনে না। এরা কই ঘরে থাক, এ যায় বাইরে, এর লিগে ডিভোর্স দিয়ে দিব, মানে গাড়িটা বেচা কাবিনের টাকা দিয়ে দিন।
ভাই গাড়ি কত বিক্রি করবেন এটা তো বলবেন।
আরে ভাই গাড়ির কথা কইতেছেন, গাড়ি এখন বিক্রি করবো তো পানির দামে, কিনছি আপনি দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে, কথা বুঝছেন কি কইছি?
হ্যাঁ
এখন জান ওর কাবিনের টাকা এক লাখ, এর ওর লিগা মানে এক লাখ টাকা বেচে দেবো। একটা কথা কইলে শুনে না।
ভাই আমি গাড়ি কিনতে
আরে ভাই আমরা চুপ থাকেন, আমরা কথা কোন কি লেগে আমরা কামাইবো কথা কইতেছি, আমরা মাঝখান দেন এবারে লাগে জ্বালাই বলতেছি না, তুই আমার কাবিনের টাকা দে।
আর চুপ থাক, কথা কই কাবিনের টাকা দিম, চুপ থাক। কি কইতেছে শুনি আগে। কি
ভাই আমি গাড়ি কিনতে যাইতেছি শোরুম, আপনারা গাড়ি বিক্রি করবেন আমি এটা কিনবো।
গাড়ি কিনবেন?
হ্যাঁ ভাই।
শোরুমে যেতেছেন?
হ্যাঁ
আমরা শোরুমে যাইতেছিলাম, আপনাকে ঝগড়া শুন না, গাড়ি বাসের কথা শুন না, পরে আমরা এদিকে আগাইছি, বুঝছেন?
আরে ভাই কই না, গাড়ি তো আর বেশি নাছিলাম না, এখন এক কাবিনের টাকার লেগে এমন চাপ দিতেছে, এখন গাড়িটা একদম পানি দামে বেচলাম।
তোর লগে সংসার করা আমার রুচি আছে নি?
ভাই কত বিক্রি করবেন?
ভাই কিনছি তো দুই লাখ ষাট হাজার টাকা দিয়া। আরে ভাই ওর কাবিনের টাকা এক লাখ টাকা, এখন এক লাখ টাকা হইলে বেচলাম।
এই মেয়ে আপনি ফসল করেন না তো, যান আমাকে সমাধান আমাকে সমাধান করতে দেন।
আচ্ছা শোনেন ভাই, এই তুমি চুপ থাকো, আমি কথা বলি। ভাই পঞ্চাশ হাজার টাকা হইলে গাড়িটা দিয়ে দেন আম করে।
আরে ভাই মূলে মূলে এনে কিছু নাই তো, এক লাখ টাকা করে দিতে হইব, এক লাখ টাকা হইলে লয়ে যান গা। এটা একদম
তুই এখন আমার এক লাখ টাকা দিবি, দিয়ে আমার ডিভোর্স দিবি, তোর এইখান থেকে তুই ওইদিকে যাবি, আমি ওইদিকে যাবো, শেষ।
তুই চুপ থাক, আমি কথা কথা বলতেছি তো,
ভাই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিলে হয় না?
কথা বলছিস না? হ্যাঁ ভাই, না না পঞ্চাশ হাজার না, নিতে চাইলে এক লাখ টাকা দেন, দিয়ে যান গা।
পঞ্চাশ হাজার টাকা দিলে হয় না?
আর এটারও বিদায় করে দিই, এটাও বিদায় করে দে।
শোনো, দামাদামি করে লাভ নাই, বুঝছেন?
আচ্ছা ভাই এক লাখ টাকা দিতেছি।
তোর লগে সংসার করার আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই কে।
আমার কোনো ইচ্ছা নাই তোর লাগে, ঠিক
আর ভাই শোনেন,
তুই এখন আমার টাকা দে, আমি এখন
আছে?
এই যে আমরা আমরা
চলে যাবো।
এক্ষুনি তোর টাকা দিয়ে দিতেছি।
গাড়ি কিনতে যাইতেছিলাম, এখানে আমার এক লাখ টাকাই আছে, পারলে গুণ নেন।
কম লাগবো? কম লাগতো না, যা
দে দে।
বেশি হলে বেশি, কম হলে কম, যা।
শোন, ডিভোর্সের কাগজ আমি তোর ভাড়া দিতেছি।
আচ্ছা তুই যা, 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 তুই
ভাই শুনেন, এত সুন্দর বড় ডিভোর্স দিয়ে না, বাসায় নিয়ে যান গা।
বাইক লিয়ে থাকে, যান, আমি যাইব।
ভাই ভাই চাবিটা।
ল চাবি ল, ল।
আরে ভাই দাঁড়াও দেখে লই।
এই, আমরা কিন্তু জিতছি, বুঝছো? জিতছি। হ্যাঁ উঠো।
এই উঠো উঠো উঠো।
এই বড়া, তুই সত্যি কি আমার আমার হাত থেকে পালে বাঁচবি? হ্যাঁ, কি ভাবছস? হ্যাঁ, উঠ, গাড়ি উঠ। তুই আজকে কই যাস আমি দেখেন। তুই আমার বাড়ির থেকে চুরি করিস, মনে করছিস আমি আমার এখান থেকে ইয়া করে চুরি করে সারি যাবি? হ্যাঁ, আমি একজন পুলিশ অফিসার। হ্যাঁ।
স্যার স্যার,
আরে যান, যান, আপনি যান।
আরে এটা কি হলো রে?
আরে বেশি কথা বুঝো, এটা তো পুলিশ অফিসার। আর এই গাড়িটা মনে হয় পুলিশ অফিসারেরই, দেখছো না চাবি দিয়ে স্যার স্টার্ট হয়ে গেছে।
আরে ওরা আপনার লাগে চিট করছে মনে হয়।
অবশ্যই এই জামাই বউ নামে দুইজনই প্রতারক।
তোর লাগে আমি গাড়ি কিনতে চাইছিলাম না, তোর লাগে এই গাড়ি টাকা দিতে বল। তুই তুই টাকা দে, আমার টাকা দে, টাকা দে।
কি তোর আমি টাকা দিব? কিসের টাকা দিব? টাকা তো আমার বাবার থেকে আমি আনছি।
কিসের টাকা দিবি মানে? আবার আনবি তোর বাপের বাড়িতে?
আইনা কি তোর গাড়ি কিনে দিমু?
অবশ্যই।
তুই এত চালাক হলে তুই আবার কেমনে আবার ঠকস? চল বা চল।